মেসি অবসরে যাওয়ার পর অবসরে যাবে আর্জেন্টিনার দশ নাম্বার জার্সি। অর্থাৎ মেসি জাতীয় দল থেকে যেই দিন অবসরে যাবেন সেই দিন থেকে মেসির দশ নম্বর জার্সি তুলে রাখা হবে। ঠিক এমনটাই মন্তব্য করেছেন আর্জেন্টিনার বোর্ড প্রেসিডেন্ট ক্লাদিও তাপিয়া। বলা হয় ফুটবলের সবচেয়ে মর্যাদাপূর্ণ জার্সি নাম্বার দশ। ওই যুগের পেলে ম্যারাডোনা থেকে শুরু করে এই যুগের রোনালদিনহো, মেসি, নেইমাররা দশ নম্বর জার্সি পরে মাঠ মাতিয়েছে। এক যুগ ধরে মেসি আর্জেন্টিনার দশ নম্বর জার্সি গায়ে ফুটবল বিশ্বকে মুগ্ধ করে রেখেছে। ছত্রিশ বছর পর আর্জেন্টিনাকে বিশ্বকাপ জিতিয়েছে এবং বিশ্বকাপে সেরা খেলোয়াড় হয়েছিলেন মেসি। আবার আর্জেন্টিনাকে জিতিয়েছেন কোপা আমেরিকা এবং আর্জেন্টিনার হয়ে সর্বোচ্চ গোলদাতা মেসি। তাই তো আর্জেন্টিনার সর্বকালের সেরা ফুটবলার মেসি। তবে মেসির বয়সটা এখন ছত্রিশ। সম্ভবত দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার পর মেসি অবসরে যাবেন। তবে আর্জেন্টিনার ভক্তদের মনে প্রশ্ন উঠেছিল, মেসি অবসরে যাওয়ার পর মেসির দশ নম্বর জার্সি কে নেবেন? ধরা হয়েছিল আলভারেজ, দিবালা ও এচেভেরি ভবিষ্যতে আর্জেন্টিনার দশ নম্বর জার্সি গায়ে দিবেন। তবে সেটি এখন সম্ভব নয়, কারণ মেসি অবসরে যাওয়ার পর আর্জেন্টিনার দশ নম্বর জার্সি তুলে নেওয়া হবে। ঠিক আনুষ্ঠানিকভাবে ঘোষণা দিয়েছেন আর্জেন্টিনার বোর্ড প্রেসিডেন্ট ক্লাদিও তাপিয়া। সেখানে ক্লাদিও তাপিয়া বলেন, মেসি জাতীয় দল থেকে অবসর নেওয়ার পর দশ নম্বর জার্সি আর কোনো খেলোয়াড়কে দেওয়া হবে না। মেসির সম্মানে এই জার্সিকে অবসরে পাঠানো হবে। মেসির সম্মান জানানোর এই সুযোগ হাতছাড়া করতে চাইবেন আর্জেন্টিনা। মূলত মেসিকে সম্মান জানানোর জন্য দশ নম্বর জার্সি তুলে রাখা হবে, কারণ মেসি শুধু আর্জেন্টিনার নয়, ফুটবল ইতিহাসের অন্যতম সেরা ফুটবলার। মেসি সর্বকালের সেরা ফুটবলার, তাই এই সম্মান মেসির জন্য প্রাপ্য। তবে জাতীয় দল থেকে দশ নম্বর জার্সি অবসর নেওয়া এর আগে কখনো এমনটা ঘটেনি।